বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব দারাজের নতুন একটি অফার এবং কি ডিসকাউন্ট নিয়ে, যেটা এখনকার সময় চলছে। আপনারা জানেন যে আমার এই চ্যানেলের মাধ্যমে সবসময় সবার আগে আমি কিন্তু আপনাদের সাথে দারাজের এবং কি ফুড পান্ডার সব ধরনের আপডেটগুলো শেয়ার করি। তো দেখতেছেন দারাজ ভাউচার রয়েছে দুইটা, ভাউচার দুইটা তিনটা সাথে সাথে চলে আসছে। ম্যাক্স ভাউচার পঁচিশ টাকা, তো চার পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া রয়েছে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট নিতে পারবেন, এটাও ম্যাক্স ভাউচার। তারপর আরেকটা রয়েছে দুই দুই হাজার মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট। তো কালেক্ট নামে ক্লিক করলে কালেক্ট করতে পারেন। আমি কেটে দিচ্ছি। দারাজে এই মুহূর্তে একটা চলছে অফার, যেটা হচ্ছে পেড সেল, ফ্রি ডেলিভারি, এসে অসংখ্য অসংখ্য অফার রয়েছে। আপনারা দারাজে আসার পর অনেক ধরনের ভাউচার ডিসকাউন্টের সাথে নতুন নতুন প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আমাদের বাংলাদেশি সেরা একটি প্ল্যাটফর্ম কিন্তু দারাজ। এই দারাজের মাধ্যমে সকল প্রকার প্রোডাক্ট কিন্তু খুব সহজে আমরা কেনাকাটা করতে পারি নির্দ্বিধায়, যে এটা খুব ট্রাস্টেড একটা মানে প্ল্যাটফর্ম, খুব সহজেই এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো যাই হোক, আমাদের আজকের যে মেইন অফারটা, আমরা অফারটার ভিতর চলে যাব। দারাজ মেল সুপার বেস্ট যেই অফারটা চলতেছে, এটা দেখতে পাচ্ছেন Daraz mail super brand day, মানে সুপার ব্র্যান্ডের একটা ডে, সুপার ব্র্যান্ড ডে। তো দেখতেছেন অ্যাচিভমেন্ট ভাউচার রয়েছে, স্পেসিফিক ভাউচার রয়েছে, যেটা কালেক্ট করতে পারেন মাত্র মিনিমাম স্পেসিফিক চারশো নিরানব্বই টাকার অর্ডার করলে এখান থেকে এই ভাউচারটা আপনি ব্যবহার করে একটা ডিল নিতে পারবেন। তারপরে এখানে বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন এই ব্র্যান্ডের। সেক্ষেত্রে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনি কিন্তু খুব সহজেই কেনাকাটার মাধ্যমে খুব ভালো একটা ডিসকাউন্ট নিয়ে মানে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এছাড়া দারাজে তো ভাউচার রয়েছে, অসংখ্য ভাউচার আপনি পেয়ে যাবেন সবসময়। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টও নিজস্ব ভাউচার ডিসকাউন্ট অ্যাড করা হয়েছে। আপনি যদি একটু নিচে আসেন, সেক্ষেত্রে এখানে চারটা মানে পাঁচটা কিনলে একটি ফ্রি, তারপর রয়েছে দেখতে যাচ্ছে আরও রয়েছে চারটা কিনলে শিপিং ফ্রি, মানে ডেলিভারি ফ্রি, পাঁচটা কিনলে একটা গিফট নিতে পারবেন আবারও। এছাড়াও প্রোডাক্টের যে ভাউচার, নিচের দিকে আরও দুইটা ভাউচার দেখতে পাচ্ছেন, এখানে ব্যাংক বা ইসের মাধ্যমে পেমেন্ট করলে আরও মানে ডিসকাউন্ট রয়েছে আপনার মাঝে। তো এগুলোর মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন। তো যাই হোক, এরপর যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আজকে যে ভাউচারগুলো দারাজের, আমরা প্রতিটা ভাউচার পেয়ে যাবো। এখানে ফ্রি ডেলিভারির ভাউচারগুলো রয়েছে, দেখতেছেন তিরিশ টাকা ডিসকাউন্ট, মাত্র একশো উনপঞ্চাশ টাকার অর্ডার করলেই তিরিশ টাকা ডিসকাউন্ট পাবেন। তারপর তিনশো নিরানব্বই টাকার অর্ডার করলে পাঁচচল্লিশ টাকা ডিসকাউন্ট পাবেন। সাতশো নিরানব্বই টাকার অর্ডার করলে আশি টাকা ডিসকাউন্ট পাবেন দারাজ ফ্রি ডেলিভারি। তো এটাও কালেক্ট করলেই হবে। এছাড়াও আপনি যদি আসেন ভাউচারে ক্লিক করেন, এখান থেকে সরাসরি আপনি যেই ভাউচারগুলো এখন অ্যাভেলেবেল আছে সব ভাউচারগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভাউচার লেখা আছে কত টাকা ইউজ করতে হবে, কত টাকা কিনলে কত টাকা ডিসকাউন্ট পাবেন, সব লেখা আছে। আর কোনটা কোথাকার voucher, free delivery, bKash payment, তারপর সব ধরনের ব্যাংক পেমেন্ট, এই ভাউচারগুলো আপনি আপনার মাঝে শো করবে। তো আজকের ভিডিওটিতে আমি সম্পূর্ণ ভাউচার এবং কি ডিসকাউন্টটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যায়।